বন্ধুরা, আজকের আলোচনা একেবারেই বিশেষ। আমরা প্রতিদিন দেখি মানুষ তাদের নামের মধ্যে নিজেদের ভাগ্যের ছাপ বহন করে নিয়ে বেড়ায়। কেউ ভাবে এটা কেবল কুসংস্কার, কিন্তু প্রাচীন জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব আর নামশাস্ত্র সব একসাথে মিলে বলে দেয় নামের প্রথম অক্ষর মানুষের জীবন পথ নির্ধারণ করে। আজ আমরা বলবো তাদের কথা যাদের নাম শুরু হয় S অক্ষর দিয়ে। এই অক্ষর জন্মগতভাবে শক্তি, সংগ্রাম, সাফল্য আর চ্যালেঞ্জের প্রতীক। যারা এই নাম বহন করে তারা কখনো সহজ পথে যায় না, সবসময় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে উঠে দাঁড়ায়। আর আজকের তারিখ হলো তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সংখ্যাতত্ত্ব অনুযায়ী তেরো মানে এক যোগ তিন সমান চার। এই সংখ্যা শনি গ্রহের প্রভাব বহন করে। শনির সঙ্গে সূর্য ও চন্দ্রের চলাফেরা আজ জীবনে পরীক্ষা, ধৈর্য ও হঠাৎ পরিবর্তনের বার্তা বহন করছে। তাহলে প্রশ্ন হলো, তেরোই সেপ্টেম্বর S নামধারীদের জন্য কেমন যাবে? কোথায় আসবে সুযোগ, কোথায় থাকবে বিপদ, আর কিভাবে এই দিনটিকে সামলাতে হবে? চলুন এখন প্রতিটি দিক গভীরভাবে দেখে নিই। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি S দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। কারণ আমরা আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। S নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন। কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে, আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো চরিত্র সম্পর্কে। আজকের দিনটা S নামধারীদের মানসিক দৃঢ়তাকে পরীক্ষা দেবে। সকাল থেকেই কাজের চাপ বা দায়িত্ব বেড়ে যেতে পারে। আজ তাদের মন একদিকে খুবই উদ্যমী, আবার অন্যদিকে সন্দেহপ্রবণ হয়ে উঠবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধা আসতে পারে, তবে অন্তর্দৃষ্টি শক্তিশালী থাকবে। অনেকেই বুঝতে পারবেন কোনো একটা বড় পরিবর্তন জীবনে আসন্ন। আজ আপনি যদি ধৈর্য ধরে এগোন, তবে আগামী দিনের জন্য দৃঢ় ভিত গড়ে উঠবে।
কর্মজীবন। চাকরিজীবীরা আজ হঠাৎ দায়িত্ব পেতে পারেন। বস বা ঊর্ধ্বতনরা হঠাৎ করে আপনার উপর কঠোর হতে পারে, তবে এর মধ্যেই আপনার যোগ্যতা প্রমাণের সুযোগ আছে। কোনো পুরনো কাজের ভুল আজ ধরা পড়তে পারে, তাই সাবধান থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য দিনটা চ্যালেঞ্জিং। সকালে কিছু ক্ষতি হলেও বিকেলের পরেই নতুন লাভ বা বড় গ্রাহক আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটা চাপযুক্ত, তবে যারা মনোযোগ ধরে রাখবে তারা নতুন কিছু শিখতে পারবে। কাজের চাপকে ভয় পাবেন না, এটি আপনার সাফল্যের প্রস্তুতি মাত্র। প্রেম। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আবেগময়। যারা সম্পর্কে আছেন তারা সঙ্গীর কাছ থেকে অবিশ্বাস বা অভিযোগ শুনতে পারেন। অবিবাহিতদের জন্য আজ হঠাৎ করে পুরনো প্রেম বা প্রস্তাব ফিরে আসতে পারে। দাম্পত্য জীবনে মতবিরোধ হলেও দিনের শেষে বোঝাপড়া হবে। মনে রাখবেন, আজকের দিন প্রেমের জন্য পরীক্ষা। সত্যিকারের ভালোবাসা আজকে টিকে যাবে, কৃত্রিম সম্পর্ক ভেঙে যাবে। পরিবার। পরিবারে আজ খরচা বাড়বে। কারো স্বাস্থ্য সমস্যা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। পিতামাতার সঙ্গে মতবিরোধ হতে পারে, তবে তাদের আশীর্বাদ ছাড়া কাজ সফল হবে না। ভাই বোন বা সন্তানদের থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা আছে। পরিবারের পরিবেশ সকাল থেকে ভালোই থাকলেও রাতের দিকে আনন্দমুখর হয়ে উঠবে। অর্থ। আজকের দিনে অর্থভাগ্য মিশ্র। হঠাৎ কোনো বড় খরচ আসতে পারে, তবে ভাগ্যের দিক থেকে বিকেলের পর উন্নতি আসবে। কেউ ধার শোধ করবে বা অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসবে। যারা চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ খুঁজছেন আজ সন্ধ্যার পর শুভ সংবাদ পেতে পারেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন, নইলে ক্ষতি হবে। স্বাস্থ্য। শরীরে ক্লান্তি, মাথা ব্যথা বা হঠাৎ রক্তচাপ বাড়ার সমস্যা হতে পারে। মানসিক চাপ বেশি থাকবে, তাই শান্ত থাকার চেষ্টা করতে হবে। যারা দীর্ঘদিন অসুস্থ তাদের জন্য আজ চিকিৎসায় উন্নতি আসবে। হালকা ব্যায়াম, ফলমূল আর পর্যাপ্ত জল পান করলে দিন ভালো যাবে। সতর্কতা। কাউকে বিশ্বাস করে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। সম্পর্কের ক্ষেত্রে অহংকার ও রাগ এড়িয়ে চলুন। অফিসে কারো ওপর নির্ভর না করে নিজের কাজ নিজে যাচাই করুন। রাস্তায় সাবধানে চলাফেরা করুন, দুর্ঘটনায় আশঙ্কা আসে। টোটকা। সকালে সূর্যকে জল অর্পণ করুন, কাজের সাফল্য আসবে। শিবলিঙ্গে সাদা ফুল শিবলিঙ্গে সাদা ফুল বা দুধ অর্পণ করলে মানসিক শান্তি মিলবে।
কালো রঙের পোশাক এড়িয়ে চলুন। আজ শুভ রং হলো নীল। তাই আজকের দিনটিতে কোনো শুভ কাজে বেরোনোর সময় বা কোনো কাজে বেরোনোর সময় যদি আপনি একটি নীল কালারের জামা পরে বেরোতে পারেন বা নীল কালারের যে কোনো জিনিস যদি নিজের সঙ্গে রাখতে পারেন, তাহলে সেটি আপনাকে শুভ ফল দেবে। গরিবকে খাবার দান করুন, বিশেষ করে ভাত জাতীয় খাবার বা দুগ্ধ জাতীয় খাবার দান করুন এবং অন্য কাউকে না দিয়ে যেন সেই খাবারটি একজন সঠিক গরিবের হাতে পড়ে সেটি চেষ্টা করুন। সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় জপ করুন, এতে দিনের অস্থিরতা কমে যাবে। বন্ধুরা, সেপ্টেম্বরের তেরো তারিখ S নামধারীদের জন্য হলো পরীক্ষা ও পরিবর্তনের দিন। কর্মজীবনে চাপ থাকলেও নতুন সুযোগও আসবে। প্রেমে আজ সম্পর্কের সত্যতা প্রকাশ পাবে। পরিবারে খরচ বাড়বে আর রাতের শেষে শান্তি ফিরবে। অর্থভাগ্যে সতর্কতা জরুরি, তবে বিকেলের পর থেকে ভাগ্য সহায়। স্বাস্থ্যের যত্ন নিলে সমস্যা এড়ানো যাবে। সবচেয়ে বড় শিক্ষা হলো আজকের দিন আপনাকে শেখাবে ধৈর্য, সহনশীলতা ও আত্মবিশ্বাসী সাফল্যের মূল চাবি। যতই কষ্ট আসুক, এই দিন আপনাকে আগামী দিনের বড় সুযোগের জন্য প্রস্তুত করছে। তাই মনে রাখবেন, S নাম মানেই শক্তি, আর সেপ্টেম্বরের তেরো তারিখ আপনাকে সেই শক্তির প্রকৃত পরীক্ষা দেবে। আপনি যদি দৃঢ় থাকেন, এই দিন আপনার জীবনকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে আর আপনি যদি S নামের একজন ব্যক্তি হয়ে থাকেন, তবে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে এরকম নিত্য নতুন আরও তথ্য সমৃদ্ধ ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান এবং সমস্ত S নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও এই তেরো তারিখের ভাগ্যফল সংক্রান্ত বিষয়গুলি জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।